ছোট বড় সবার প্রিয় অতি লোভনীয় পাপড়ি চাট আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। Welcome to my Harroz Kitchen by Shahi. এই পাপড়ি চাটের জন্য প্রথমেই পাপড় বানিয়ে নিতে হবে, তাই জন্য একটা ময়দার ডো মাখিয়ে নেব। 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার মধ্যে টেস্ট অনুযায়ী লবণ, 1 স্পুন কালো জিরে দিয়ে ময়দাটা মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তবে ময়দার ডোটা খুব সফট হবে না, খুব হার্ড হবে না, মিডিয়াম রাখবো। আর খুব মসৃণ করেও মাখতে হবে না, জল দেওয়ার পর কয়েক সেকেন্ড মথে নিলেই হবে। এবার শুকনো ময়দা ছড়িয়ে ওই ময়দার ডোটা আমি বেলে নেব, মানে একটা বড় রুটি বানিয়ে নেব। আমি একটা রুটি বেলা ম্যাট নিয়েছি, তাই ময়দার ডোটা পুরোটাই বেলে নিচ্ছি, মানে একটা বড় রুটি বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ময়দার ডোটা ডিভাইড করেও বেলতে পারো। থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, নর্মাল যেরকম রুটি হয় সেই রকমই হবে। এবার একটা ছোট বাটি নিয়ে লেচির আকারে এইভাবে চেপে চেপে কেটে নিচ্ছি। তবে লেচির পরিমাপটা তোমাদের পছন্দ অনুযায়ী বড় ছোট বানিয়ে নিতে পারো। আমি বাজারে যেরকম হয় ঠিক তার থেকে একটু বড় সাইজ করেছি। লেচিগুলো কেটে নেওয়ার পর বাদ অংশটা আবার একই পদ্ধতিতে বেলে নিয়ে আবার একই পদ্ধতিতে লেচিগুলো কেটে নেব। তোমরা কারা কারা পাপড়ি চাট খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, ফেসবুক থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করার, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লেচিগুলো কেটে নেওয়ার পর আমি একটার উপরে একটা রেখে দিয়েছিলাম, তাই জন্য কিন্তু অনেক সমস্যা হয়েছিল। তোমরা যখন রাখবে বা সামান্য ময়দা ছড়িয়ে রাখবে, না হয় আলাদাভাবে রাখবে। লেচিগুলোর উপরে কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে ভাজার সময় লুচির মতো ফুলে না যায়। এবার লেচিগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না মুচমুচে হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এই লেচিগুলো ভাজতে 4 থেকে 5 মিনিট সময় লেগেছে, আর কালারটাও কিন্তু একদম পারফেক্ট আসছে। প্রত্যেকটা লেচি ভেজে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। এবার পাপড়ি চাটের জন্য প্রত্যেকটা উপকরণ হাতের কাছে নিয়ে পাপড়িগুলো একটা প্লেটের মধ্যে আগে সাজিয়ে নিচ্ছি। দুটো সেদ্ধ আলু ছোটো ছোটো করে কেটে নিয়ে ওর মধ্যে বিট লবণ, চিলি ফ্লেক্স, ভাজা জিরে গুঁড়ো, চাট মশলা, অর্ধেক লেবুর রস আর কুচি করা ধনেপাতা ছড়িয়ে আলুটা মিশিয়ে নিচ্ছি। এবার ওই মেশানো আলুটা পাঁপড়ের মধ্যে দিলাম। প্রত্যেকটা পাঁপড়ের উপরে পরিমাণ মতো দিলাম। পরিমাণ মতো টমেটো সস ছড়িয়ে দিচ্ছি।
টমেটো সসটা দেওয়ার পর পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা চাটনি বানিয়েছিলাম, সেইটা পরিমাণ মতো করে উপরে ছড়িয়ে দিচ্ছি। আর দিচ্ছি কুচি করে কাটা পেঁয়াজ আর শসা। শসাটা সরু লম্বা করে কেটে নিয়েছি। আর দিচ্ছি পরিমাণ মতো কালো তেঁতুলের পাল্প, যেটা আগে থেকেই জলের মধ্যে ভিজিয়ে রেখে ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি। আর দিচ্ছি এক চামচ করে টক দই আর কুচি করে ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। এসে সেবটা ছড়িয়ে দিচ্ছি, যেটা আমি বাড়িতেই বানিয়েছি। দেখতে ভালো লাগার জন্য উপরে আরও এক চামচ করে টমেটো সস দিলাম।